চিন্তা করলাম কি আর আঁর লগে অইলো কি, গেলাম কত হাসি খুশি মনে আর আইলাম কত দুঃখ লই। হের লাইগা মানুষ সুস্থ থাকলে বুঝে না যে কি নেয়ামত ভোগ করতে আছে। আইজ্জা বুঝতাম আইছি হাড়ে হাড়ে, আইজকার মতো অসুস্থ আর আগে কোনো সময় ন। পুরা ভিডিও কান আন্নেগর লগে শেয়ার করিয়াম। আসসালামু আলাইকুম, বেকে কেরুম আছেন? অনেক দিন হর আন্নেগর লগে ভয়েস দি ভিডিও শেয়ার করতেছি। বেশ কিছুদিন মনে মনে আলসি লাগতেছে, এর লেগে কিছু শেয়ার করি ন। তো আইজকে এক্কারি খুশি মনে, মানে কোনানো যাই আমি এটা যখন মনে আইয়ে হুনি তখন কিন্তু খুশিতে দিন এটা যায় না, এত ভালা লাগে। আইজকে চলি আইছি ফিউরে মিষ্টি কিনতাম। তো আইয়ে কদ্দুর ভিডিওর ক্লিপ না লইলে কি ভাল লাগে নি? এনে মেলা রকমের মিষ্টি আছে। সন্দেশ তন শুরু করি, লাড্ডু তন শুরু করি, বেগ্গিন। ফরে আঁই একুলে কালো জামার মিষ্টি দুইটা মিক্স করি লই লইলাম। হরে দি আঁই অন ব্যাগের ভিতরে লই অন চলি আডা বাজাইয়াম। মিষ্টি খাইতে কিন্তু মাঝে মাঝে ভাল লাগে। কারা কারা মিষ্টি লাভার আত তুলেন। আর একুল দি চলি আইছি ভাবিগো বাসাত, মানে আঁই যে ভাবিগো বাসাত আইয়নের লাই বার অইছি। মনকান খুব ফুরফুরা কুরকুরা আছিল যে বাসাত আই আমরা বেকে মিলি আড্ডা ফাড্ডা মারছি, হেগিন আসলে শেয়ার করা নয় ন। কিছু কিছু সময় আসলে আনন্দটা উপভোগ করতে হয়, ভিডিও করতে হয় না। তো এটার লাই আর ভিডিও করি না, আমরা আনন্দ উপভোগ করলাম। এরপর আর একটা হঠাৎ করে পেটে ব্যথা শুরু হইছে, মানে হইছে আঁর গ্যাস্ট্রিক এত বাড়া বাড়ি গেছে যে আঁর পেটে ব্যথা করতেছে অতিরিক্ত লেভেলের। পরে তাড়াতাড়ি করে চলে গেলাম ডাক্তার ইমার্জেন্সিতে, মানে আঁই হারি ন, আঁই কতক্ষণ থানের মধ্যে অসুস্থ হয়ে গেছি। তো আর আবার ডাক্তার কাছে চলে গেছি, যাই হইছে ওষুধ টষুধ লইলাম। লই পরে দি আনেগো বাইয়াও আসিল, হরে দি আবার বাসাত আইছি, মানে কতক্ষণ হরে দি ঠিক হইছি আর কি। তো হরে আনেগো বাইয়া আর এগুলো ডাব খাওয়াইছে। আসলে কি ডাব ডুব আসলে খানার লাই ভালোই, কিন্তু এগিন না খাই আঁই খাই ফুচকা, চটপটি, ঝালমুড়ি, এগিন খাই আঁই একেবারে পুরা পেটের ব্যথা শেষ হয়ে গেছি। মানে আঁর পুরো আজকের সমস্যাটা পুরা গ্যাসের কারণে হইছে। আঁই তাহলে চিন্তা করি, মানষে কেনে এত গ্যাসের খানা খায়, মানষে তো হারাদিন গ্যাসের খানা খায়, আঁই তো তেমন একটা খাই না, মাঝে মাঝে বারোটারে বাড়াইলে টুকটাক খাই, তো এটার লাই কি আর এত গ্যাস্ট্রিক হয়ে যাইব নি? তো পরে দি ডাব একটু খাইলাম, খাওয়ানোর পরে ভাল লাগছে। বেশ কিছুক্ষণ আঁই হেডের ব্যথাটা সহ্য করছি, করি তারপরে খাইলাম। এরপরে আঁই বাসা যাই, যাওয়ানোর আগে দি কই এক্কানা চিতল পিঠা খাই, চিতল পিঠা খাইয়াম কই এটা তো কোনো তেল টেল নাই, এটা তো কোনো গ্যাস ট্যাস হইতো না, এটা একটু খাইলে কিচ্ছু হইতো না। হরে আঁই লইছি, লই হরে কই একটা বক্তাও খাই। আসলে কি জানেননি, আমরা বাঙালি মুখরোচক খানা ভাল লাগে, যতই হেডো কামড়া কাজ যাই করুক, এগিনে খাইতে ভাল লাগে, জানি না কিল্লাই কিল্লাই আঁই এগিন খাই, আর কিল্লাই মানুষ হইয়াম, কোন দিন মানুষ হইয়াম কন চাই। তো একুল দি হরে দিয়ে কই বকদুর ভাপা পিঠা খাইলো, এই শীতে একখানা ভাপা পিঠা না খাইলে ভাল লাগে না। দুই অগ্গা খাইলে কিন্তু তৃপ্তি মিটি যায়। এর যাইতের কালে কই একখানা ফুচকা খাইলই। মানে ইয়েন দি হেডো কামড়ানির ওষুধ খাই, ইয়েন দি ফুচকাও খাই, হর ওষুধ খাইলইয়াম। এরকম নেশা হইলে কেন হয় কন চাই। তো হরে দি মামারে কইছি মজা করে একটু বানান, খাই যাই যাই। এগিন করতে করতে আজকের ভিডিও কানো শেষ করে দিলাম। বেকে বালা থাইক্কেন, আনেগো বেকের লগে হরের ভিডিওতে দেখা হইব ফুচকা খাইতে খাইতে। আর বেকে গ্যাস্ট্রিকের খানাতন দূরে থাইক্কেন, আঁই ওষুধও খাই, আবার গ্যাসের ওষুধও খাই, আবার হইছে গ্যাস্ট্রিকের খানাও খাই। আর ভালা হইলাম না। বেকে বালা থাইক্কেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।